বয়স হয়েছে আমার, তোর আব্বুর চুলেও পাক ধরেছে। এখন আমাদের নাতি নাতনিদের নিয়ে সময় কাটানোর বয়স, অথচ তাদের চেহারা দেখা তো দূর। এখন পর্যন্ত ছেলের বউয়ের মুখ দেখাই কপালে জুটল না। একরাশ হতাশা নিয়ে কথাগুলো বললেন ছেলের উদ্দেশ্যে কিম সোকজিন। আম্মু, আমি কি একবারও বলেছি যে আমি বিয়ে করব না? হ্যাঁ, কবে করবি বল? নিজের পছন্দ থাকলে বল, তাও তো বলিস না। এইবার আমার পছন্দের মেয়েকে বিয়ে না করে কিভাবে বাড়ি থেকে দু পা তো দূর, এক পা বের করিস সেটা আমি দেখব। জিনের কথায় জাংকুক মায়ের দিকে বিরক্ত ভরা চাহনিতে তাকিয়ে রইল। ছুটিতে বাড়ি আসলেই এই এক টপিক নিয়ে কথা বলতে বলতে আম্মু তার কান ঝালাপালা করে দেয়। সে মায়ের কথায় কান্না দিয়ে ল্যাপটপ নিয়ে বসলো। জিন ছেলের গা ছাড়া ভাব দেখে আরো তেতে উঠলেন। তারপর ঝাঁঝালো কণ্ঠে বললেন, বিয়ের জন্য নিজেকে প্রস্তুত করো। এবার আমি আর কোনো বাহানা শুনবো না। আজ বিকেলেই মেয়ে দেখতে যাব। তোর আব্বু খোঁজ খবর নিয়েছে, আমাকে যেন এ নিয়ে আর কথা বলতে না হয়। এই বলেই জিন ছেলের ঘর থেকে বেরিয়ে গেলেন। জাংকুক মায়ের কথা শুনে বিষণ্ণিত। তাকে কিছু না জানিয়ে হঠাৎ করে মেয়ে দেখতে যাবে? কোন মেয়ে, কোথাকার মেয়ে? আম্মু আব্বু করতে চাচ্ছেটা কি? সে যথেষ্ট বুঝদার একজন ছেলে। আব্বু আম্মুকে আমায় সেই দশ বছরের বাচ্চা ভাবছে? এভাবে ধরে বেঁধে কি বিয়ে দেওয়ার কোনো মানে হয়? সে তো বলেনি কোনোদিনও বিয়ে করবে না। সবে অনার্স শেষ করলো, মাস্টার্সে ভর্তি হয়েছে। ঢাকায় বাবার গার্মেন্টস আছে, পড়াশোনার সুবাদে তার ঢাকায় থাকা। বাবার পাশাপাশি সে টুকটাক দেখাশোনা করে গার্মেন্টসে। আব্বু আম্মু দুজনেই তাকে গার্মেন্টসের দায়িত্ব বুঝে নিতে বলে, কিন্তু তার ইচ্ছে নিজের উদ্যোগে বাইকের শোরুম দেওয়া। অথচ তার বাবা মা বুঝতেই চাইছে না। অতিষ্ঠ হয়ে ল্যাপটপ রেখে শুয়ে পড়ল। কিছুই ভালো লাগছে না। ঢাকা ভার্সিটি পড়াশোনা করায় মেয়েদেরকে বিশ্বাস করতে ইচ্ছে করে না। ভার্সিটির সবচেয়ে ভদ্র মেয়েটাও চিপা গলি থেকে বের হয়। এসব দেখে কিভাবে বিশ্বাস করবে? সেই থেকে সিদ্ধান্ত নিয়েছে গ্রামের সহজ সরল মেয়েকে বিয়ে করবে। খুব ভালো করে খোঁজ খবর নিয়ে তবেই কবুল বলার প্রস্তুতি নেবে। তার মাঝে কেমন মেয়ে দেখতে নিয়ে যাবে তা নিয়ে জাংকুক চিন্তিত। কিম নামজুন গায়ে পাঞ্জাবি জড়িয়ে আয়নার সম্মুখে দাঁড়িয়ে নিজেকে পরিপাটি করতে ব্যস্ত। পাঞ্জাবির হাতা গুটিয়ে নিচু হয়ে পায়জামার গিরা পর্যন্ত ভাঁজ করলো। আয়নার সম্মুখে দাঁড়িয়ে আরেকবার নিজের প্রতিবিম্বের উপরে চোখ বোলালো। নিজেকে মন মতো সাজিয়ে সন্তুষ্ট চিত্তে ঘর থেকে বের হতে গিয়ে ভুরু কুঁচকে নিজের স্ত্রীর পানে তাকালো। কোমরে এক হাত রেখে তার দিকে অগ্নিদৃষ্টিতে তাকিয়ে আছে। হঠাৎ এমন আগুন চোখ দেখে নামজুন ভড়কে গেলেন। একটু আগেও তো বউটা ঠান্ডা ছিল, হঠাৎ গরম বউয়ে রূপান্তরিত হলো কেন কিছুই বুঝলো না। থমথমে কণ্ঠে জিন প্রশ্ন করলো, কার জন্য মেয়ে দেখতে যাচ্ছি?
নামজুন বউয়ের কথা শুনে কনফিউজ হয়ে গেল। ভাবলো ছেলেই একমাত্র বউহীন, তার ছোট ভাইদের তো বিয়ে হয়ে গিয়েছে। জাংকুকের মামারাও সব মিঙ্গেলের খাতায় নাম লিখিয়েছে। ভাবনা রেখে সুবর্ণ হেসে জবাব দিল, আমাদের ছেলে জাংকুকের জন্য মেয়ে দেখতে যাচ্ছি। কেন বলো তো? তুমি তো সকালে আমাকে বললে, এত তাড়াতাড়ি ভুলে গেলে? তোমার তো বয়স কমই আছে, এত তাড়াতাড়ি ভুলতে শুরু করলে। জিন ঝড়ের বেগে স্বামীর কাছে গিয়ে টেনে টুনে পাঞ্জাবির হাতা নামিয়ে দিলেন। অতঃপর রুক্ষ কণ্ঠে বললেন, বয়স চোরা কোথাকার, তোমায় দেখে কেউ বিশ্বাসই করবে না যে তোমার ঘরে বিয়ের বয়সে একটি ছেলে আছে। সবাই ভাববে তোমায় নকল বাপ সাজিয়ে মেয়ে দেখতে গিয়েছি, বুড়োদের মতো করে সেজে যেন ঘর থেকে বের হতে দেখি, এই বলে দিলাম। নামজুন স্ত্রীর কথা শুনে তবদা খেয়ে রইল। সে বুড়ো সাজবে কিভাবে? বুড়ো হওয়ার মেকআপ তো কেনা হয়নি। অসহায়ভাবে তাকালো পাঞ্জাবির হাতা দুটোর দিকে। বউ তার নিজ দায়িত্বে দুমড়ে মুচড়ে দিয়েছে। অন্য সব স্বামী বউ কোথাও যাওয়ার আগে বউরা তাদের স্বামীকে মনের মতো করে সাজায়, আর এই তার এক পিস বউ যে নিজ দায়িত্বে তাকে এলোমেলো করে তবেই দরজার বাইরে পা রাখে। এসব ভেবে সে হতাশ নিঃশ্বাস ফেলল। অতঃপর বলল, বুড়ো কিভাবে সাজবো? জিন ব্যস্ত পায়ে এসে স্বামীর মুখোমুখি দাঁড়ালো। পা দুটো সামান্য উঁচু করে মাথার চুলগুলো এলোমেলো করে দিল। অতঃপর স্বামীর হাত ধরে হাঁটা দিল জাংকুককে ডাকতে। নামজুন ছেলের ঘরের দরজার সামনে গিয়ে উচ্চস্বরে ডাকলেন, জাংকুক আব্বু তাড়াতাড়ি এসো, দেরি হয়ে যাচ্ছে। বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে অপেক্ষা করেও তারা ছেলের কোনো সাড়া শব্দ পেল না। জিন রেগে বললেন, ছেলেকে তোমার মতো ঘাটতেরা বানিয়েছো, এখন সামলাতে হয় আমাকে। এই বলেই ছেলের ঘরের দিকে হাঁটা দিল। জিনের কথায় নামজুন বোকা চোখে বউয়ের প্রস্থান দেখল। দুঃখী দুঃখী মুখ করে নিজের মনে আওড়ালো, বউ বাধ্য বর হয়েও এই ছেলের জন্য আমাকে অবাধ্য বরের উপাধি পেতে হলো। ছেলে শোনে না মায়ের কথা, বিনিময়ে আমি হয়ে যাই ঘাটতারা। জিন ঘরে গিয়ে দেখলো ছেলে তার আরামে ঘুমাচ্ছে। ছেলের উপর বিরক্ত হলেন, বিড়বিড় করে বললেন, এক নম্বরের ঘাটতারা হয়েছে, আমার হয়েছে যত জ্বালা। বাহুতে হাত রেখে কয়েকবার ডাকলেন। জাংকুক মিটিমিটি করে চোখ খুলে বোঝার চেষ্টা করলো কি হয়েছে। মাকে ঝাপসা চোখে দেখে কপালে ভাঁজ ফেললো। অতঃপর উঠে বসলো। ঘুম জড়ানো কণ্ঠে বলল, কি হয়েছে আম্মু, এভাবে ডাকছো কেন? ছেলের মুখে এ কথা শুনে ক্ষুব্ধ হলেন জিন। সকালে কি সুন্দর করে বলে গেল মেয়ে দেখতে যাবে, আর এই বেয়াদব ছেলে পড়ে পড়ে ঘুমাচ্ছে, আবার উঠে বলছে কেন তাকে ডাকা হয়েছে। অতঃপর জাংকুকের উদ্দেশ্যে রাগান্বিত কণ্ঠে বললেন, এত বড় হয়েও আমার হাতে মার খেতে না চাইলে চুপচাপ রেডি হয়ে নে। জাংকুক ঘুমানোর আগে সিদ্ধান্ত নিয়েছে সে মেয়ে দেখতে যাবে না, বিয়ে করার জন্য তার আরেকটু সময় চাই। মেয়ে হলে এতক্ষণ কেঁদে ভাসাতো, ছেলে হওয়ায় ঠিকঠাক কাঁদতেও পারছে না। কে যেন বলেছিল ছেলেদের কাঁদতে নেই। অতঃপর তার আম্মুকে বোঝানোর স্বরে বলল, আমি যাব না আম্মু, আমার আরেকটু সময়ের প্রয়োজন। আমি কথা দিচ্ছি তোমাদের পছন্দ করা মেয়েকেই বিয়ে করব। আমাকে আর দু তিনটা বছর সময় দাও প্লিজ, একটু বোঝার চেষ্টা করো। তুইও বোঝার চেষ্টা কর, আমার আর তোর আব্বুর নাতি নাতনিদের সাথে খেলা করার প্রয়োজন। আমাদের তো বয়স হচ্ছে বাবা, আমরা কি সারা জীবন বাঁচবো বল? মায়ের কথা শুনে জাংকুকের কিছুটা মন খারাপ হলো। তার মা ইমোশনাল কথা বলে কাজ হাসিল করে নেয়। একটু ভেবে বলল, আম্মু, বেকার ছেলেকে কোন বাবা মা মেয়ে দেবে বলো তো? আমাকে একটু সময় দাও, আমি নিজের কোম্পানিতে দাঁড় করাই, একটা ভালো পজিশনে যাই, কথা দিচ্ছি তারপর তোমার পছন্দের মেয়েকেই বিয়ে করব। আমি বাবার টাকায় বসে বসে খেতে চাই না আম্মু। বসে খেতে না চাইলে শুয়ে শুয়ে খাবি, আর তোর বাবার যা আছে তা খেয়েই শেষ করতে পারবি না। মাথা থেকে এসব ভাবনা ছেড়ে ফেল। বেকার ছেলেকে দিয়ে মেয়েকে বিয়ে দেবে কিনা সেই ভাবনা তোর নয়, আমরা আছি এসব ভাবার জন্য। এখন চুপচাপ রেডি হয়ে নে, আমি আর তোর আব্বু অপেক্ষা করছি, দ্রুত যা। জাংকুক হাল ছেড়ে দিল। তার বাবা মা যে তাকে বিয়ে দেওয়ার জন্য আটঘাট বেঁধেই নেমেছে তা বুঝতে পারল। হাজার অনীহা থাকা সত্ত্বেও কোন রকম রেডি হয়ে বের হলো মা বাবার সাথে। জাংকুক মূর্তির মতো বসে আছে তার বাবার পাশে। সামনে ছোপায় লাল শাড়ি পরিহিত নাক পর্যন্ত ঘোমটা টানা এক মেয়ে লাজুক মুখশ্রীতে বসা, মুখ দেখতে পাওয়া দুষ্কর। জিন ধীর পায়ে পাত্রীর পাশে গিয়ে বসলেন। মাথার ঘোমটা সরিয়ে থুতনি উঁচু করে মিষ্টি হেসে বললেন, মাশাল্লাহ। জাংকুকের মধ্যে বিন্দুমাত্র আগ্রহ নেই মেয়ের মুখ দেখার। মায়ের কথায় এক পলক লাল শাড়ি পরা মেয়েকে দেখলো। মাথা নিচের দিকে নামিয়ে রেখেছে এমন ভাবে যে থুতনি একদম গলার নিচে গিয়ে ঠেকেছে। জাংকুক বুঝলো না এত লজ্জা পাওয়ার কি আছে, অপছন্দ হওয়ার মতো মেয়ে না। তবে আপাতত তার এসব বিন্দুমাত্র আগ্রহ নেই। মনে মনে আওড়ালো, এতই যখন লজ্জা, এই মেয়েকে পাত্রপক্ষের সামনে আসতে কে বলেছে? এই মেয়ে রাজি না হলেই তো সে বিয়ে নামক প্যারা থেকে বেঁচে যেত। অসহ্য। বাবার কথায় অবাক নয়নে তাকালো জাংকুক তার আব্বুর পানে। সে দেখতেই আসতে চাচ্ছিল না, সেখানে এখনই নাকি বিয়ে পড়িয়ে দেবে। পাশ থেকে তার বাবা তার কানের কাছে ধীরে স্বরে বলল, তোমার কি মত আব্বু? জাংকুক দাঁতে দাঁত চেপে বলল, আরো দু চারটা বিয়ে দিলেও আমার কোনো সমস্যা নেই আব্বু, আমি দুই পায়ে রাজি। নামজুন ছেলের কথায় কৌতুক স্বরে বলল, আপাতত একটাই করো, তুমি তোমার স্ত্রীকে সামলাতে পারলে, তাকে মানতে পারলে আমাদের আরো কয়েকটা পাত্রী দেখতে কোনো সমস্যা নেই আব্বু। জাংকুক তার আব্বুর কথায় পাত্তা না দিয়ে অসহায় ভঙ্গিতে বলল, আব্বু তোমরা আমাকে একটু বোঝো, আমি তো এই মেয়েকে ঠিক করে চিনিই না, জানি না, হুট করে কিভাবে একটা অচেনা মেয়েকে বিয়ে করব বলো? একটু সময় দাও আমাকে, তোমরা একটু বোঝার চেষ্টা করো। তার বাবা মজার ছলে বলল, তুমিও বোঝার চেষ্টা করো আব্বু, নাতি নাতনিদের ছাড়া আমি আর তোমার আম্মু দিন দিন শুকিয়ে যাচ্ছি। অতঃপর ছেলেকে বোঝানো স্বরে বলল, আমি আর তোমার আম্মু চিনি মেয়েকে, খুব ভালো করে খোঁজ খবরও নিয়েছি, অনেক ভদ্র মেয়ে, শালীনতা সম্পন্ন, একটা মেয়ে দিচ্ছি তোমায়। কোথায় আমার আর তোমার আম্মুকে ধন্যবাদ দেবে তা না, খালি আপত্তির পর আপত্তি করছো। জাংকুক সব আশা ছেড়ে দিল। আব্বু আম্মুকে বলে কিছু লাভ নেই, মেয়েটার উপর রাগ হচ্ছে এখন। কিভাবে অচেনা অজানা একটা ছেলেকে বিয়ে করতে ড্যাং ড্যাং করে রাজি হয়েছে। আজ খুব করে একটা বড় ভাই অথবা ছোট বোনের অভাব বোধ করছে জাংকুক। বড় ভাই বা ছোট বোন থাকলে তাদের জন্য সে একটু হলেও বিয়ের জন্য সময় পেত, তাদের সিরিয়াল আগে দিয়ে, কিন্তু সে তো একা। মনে মনে আফসোসের সুর টানল। নামজুন গলা ছেড়ে মেয়ের বাবার উদ্দেশ্যে বলল, তাহলে কাজী ডাকুন ভাই, আমরা তৈরি। যে হোক খুশি হয়ে আলহামদুলিল্লাহ বলল। মেয়েকে নিয়ে সবসময় টেনশনে থাকতো, এত বড় ঘর থেকে প্রস্তাব আসায় এক কথায় রাজি হয়ে যায়। খোঁজ খবর নিয়েছে, ছেলে ভালো, ভদ্র, কোনো দোষ চোখে পড়েনি। সবকিছু বিবেচনা করে স্ত্রীর সাথে পরামর্শ করে ঘটককে সম্মতি দিয়েছিল। জাংকুক কিছুক্ষণ ভাবলো একটা বিষয় নিয়ে। ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ছে মেয়ে, তার থেকে মোটামুটি বছর পাঁচেক গ্যাপ, তবে দু বছর পর অ্যাডমিশন দেবে নিশ্চয়ই। চান্স হলে পাবলিক ভার্সিটিতে পড়তে যাবে। প্রতিটা ভার্সিটি তার কাছে অসুস্থ পরিবেশ লাগে, তার বউকে অমন পরিবেশে পাঠানোর কথা ভুলেও ভাববে না। জীবনে একটা প্রেমও করলো না, বউয়ের জন্য সবই জমা রেখেছে তার অনুভূতি। নিজে কিছু করে তারপর বিয়েটা করতে চেয়েছিল। আব্বু আম্মুর জন্য তার হলো কই? ভাবনার জগৎ থেকে বেরিয়ে হালকা কেশে সকলের উদ্দেশ্যে বলল, আমার একটা শর্ত আছে। ছেলের কথায় জিন নামজুন দুজনেই ভুরু কুঁচকে ছেলের দিকে তাকালো। এ আবার কি শর্ত দেবে কে জানে? এই ভেবে দুজনের কপালে চিন্তার ভাঁজ পড়ল। তে ঘোমটার ভিতর থেকে চোরা চোখে চাইলো জাংকুকের পানে। ভাবলো আসার পর থেকে কোনো কথা বলল না, গোমরা মুখে বসেছিল এতক্ষণ। বিড়বিড় করে বলল, গোমরা মুখে একটা। নেহাত বাবা মার বিরুদ্ধে যাবে না, নয়তো এই গোমরা মুখকে দেখেই বিয়ে করার শখ মিটে গেছে তার। দেখতে সুদর্শন হওয়ায় পছন্দ হলেও এমন পেঁচামুখো লোককে তার মোটেই পছন্দ নয়। শর্তের কথা শুনে ভুরু কুঁচকালো। ভবিষ্যতে পাবলিক ভার্সিটিতে পড়তে পারবে না মেয়ে, ন্যাশনাল কলেজ থেকেই অনার্স করতে হবে। জাংকুকের কথা শুনে জেহব হেসে বলল, তোমরা যা চাও তাই হবে বাবা, ইনশাআল্লাহ। জাংকুক স্বস্তির নিঃশ্বাস ফেলল। যাক, একটা ব্যাপার তো মন মতো হচ্ছে, এই শান্তি। ঘোমটার আড়ালে থাকা রমণীর মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। তার কত স্বপ্ন ছিল সে পাবলিক ভার্সিটিতে পড়বে, স্বপ্নের ভার্সিটি ঢাকা ভার্সিটিতে এডমিশন নেবে। এই গোমরা মুখকে বিয়ে করতে না করতে তার স্বপ্নের মাঝে বাহাত ঢুকিয়ে দিল। মনে মনে ফুসল তে, একবার বিয়েটা হোক, এই লোককে দেখে নেবে সে।
খুব সাদামাটা ভাবে বিয়ে হলো তে আর জাংকুকের। বিয়ের আগে তে ঘরে গিয়ে তার মাকে বলেছিল, আম্মু আমি ভার্সিটিতে পড়তে চাই, আব্বুকে বুঝিয়ে বলো। আর ওই ছেলে ভালো না আম্মু, আমি দেখেই বুঝেছি, দেখলি না কেমন পেঁচামুখো করে বসেছিল। তের কথা শুনে আয়ু রেগে বললেন, থাপ্পড় খাবি একদম, তোর আব্বু খোঁজ খবর নিয়ে এসেছে, ছেলে যথেষ্ট ভালো। মেয়ের মাথায় হাত বুলিয়ে কোমল স্বরে বলল, মন খারাপ করিস না মা, দেখবি অনেক সুখী হবি। আমাদের তো কারি কারি টাকা নেই, এই বিয়েতে অমত করিস না মা। তে নিশ্চুপ হয়ে মায়ের কথা শুনল, অতঃপর মুখে মিথ্যে হাসি ফুটিয়ে মাকে জড়িয়ে ধরল। মৃদু হেসে বলল, আমি জানি আম্মু, তোমরা যা করবা তাতেই আমার মঙ্গল। মেয়ের কথায় স্বস্তি পেল আয়ু। আজই যেতে হবে এই বাড়ি থেকে ভেবেই মন ভার করলো তে। মেয়ের কপালে আলতো চুমু আঁকলো আয়ু। ঝাপসা হলো চোখ, তবে তা মেয়ের থেকে আড়াল করতেই দ্রুত ঘর থেকে বের হয়ে গেল, যেন মায়ের কত তাড়া মেয়ের থেকে পালানো। তে চোখ ঝাপসা জল গড়ালো, তবে তা অযত্নে মোছার প্রয়োজন মনে করলো না। কাতর চোখে মায়ের পালানো দেখে গেল শুধু। ভাবনার জগৎ থেকে বেরোলো তে। গাড়ির ভেতর থেকে একবার বাইরে চাইলো, চোখ ঝাপসা হয়ে গেল। আবার কবে আব্বু আম্মুকে দেখবে কে জানে। ছোট বোন সামিয়াকে ছাড়া কখনোই থাকা হয়নি কোথাও গিয়ে। এত আপন মানুষগুলোকে ছেড়ে অপরিচিত জায়গায় অপরিচিত মানুষগুলোর সাথে মানিয়ে নিতে পারবে তো? শাড়ি চেঞ্জ করে এসো, অজু করে এসো, একেবারে দুরাকাত নফল নামাজ পড়বো একসাথে। জাংকুকের কথায় তে চোখ তুলে চাইল। নীরবে বিছানা থেকে নেমে নিজের ব্যাগ থেকে কাপড় নিয়ে ওয়াশরুমে চলে গেল নিঃশব্দে। এশার নামাজ পড়ে দুজন একসাথে দুরাকাত নফল নামাজ পড়লো। অতঃপর তের দিকে ঘুরে বসলো জাংকুক। তে এর মুখে আদল নিখুঁতভাবে পর্যবেক্ষণ করলো। মেয়েটার গায়ের রং উজ্জ্বল ফর্সা, চোখ দুটো ভীষণ সুন্দর। অতিরিক্ত কান্না করায় চোখ মুখ হালকা ফুলে আছে। মলিন মুখখানায় যেন আল্লাহ মায়ার সাগর ঢেলে দিয়েছে। যখন প্রথম দেখলো তখন তো এত সুন্দর লাগেনি মেয়েটাকে। কবুলের বুঝি এতই জোর। কয়েক ঘন্টার ব্যবধানে মেয়েটাকে কত আপন লাগছে। একরাশ মুগ্ধতা নিয়ে তের দিকে তাকিয়ে রইল। জাংকুকের এভাবে তাকানো দেখে তে খানিকটা বিব্রত বোধ করলো। অতঃপর গলা ছেড়ে বলল, কি কি কিছু বলবেন? জাংকুক তের দিকে তাকিয়ে মুচকি হাসলো। জাংকুকের এই হাসি দেখে তে বিস্মিত নজরে চেয়ে রইল। অস্ফুট কণ্ঠে বলল, আপনি হাসতেও পারেন? তের কথায় জাংকুক শব্দ করে হেসে দিল। অতঃপর কৌতুক স্বরে বলল, বউয়ের হাওয়া লেগেছে গায়ে, তাই হাসি ছড়ছে না ঠোঁট থেকে।
বউ বলায় তে খানিকটা লজ্জা পেল। জাংকুক নিজেকে স্বাভাবিক করে তের উদ্দেশ্যে বলল, কিছু কথা বলি, মন দিয়ে শোনো। আমার ইচ্ছে ছিল আরো দু তিন বছর পর বিয়ে করার। এর কারণ বাবার টাকায় বসে না খেয়ে নিজে কিছু করা, তারপর বিয়েটা করতে চেয়েছিলাম, কিন্তু আব্বু আম্মুর জন্য এখনই করতে হলো। তোমার উপরে রাগ হয়েছিল, তুমি রাজি না হলেই তো বিয়েটা হতো না। পরে ভাবলাম তুমি না করে দিলে আরেক জায়গায় নিয়ে যেত মেয়ে দেখতে, আর যেহেতু বিয়ে হয়েই গেছে এখন ঝামেলা করে আর লাভ কি। আর বিয়ের পর আল্লাহর রহমত বৃদ্ধি পায়, হয়তো বিয়ের জন্যই আল্লাহ আমার ইচ্ছে আরো দ্রুত পূরণ করে দেবে ইনশাল্লাহ। তোমার কিছু বলার থাকলে বলো। তে মন দিয়ে শুনলো জাংকুকের কথা। কি সুন্দর গুছিয়ে কথা বলতে পারে মানুষটা। সে মানুষটাকে যেমন ভেবেছিল উনি আসলে তেমন নয়। আম্মু বলে মানুষের সাথে না মিশলে তাকে চেনা যায় না, আজ তার প্রমাণ পেল তে। উপর থেকে মানুষকে দেখে চেনা যায় না আসলে মানুষটা কেমন। জাংকুক তেকে চুপ থাকতে দেখে বলল, তোমার কিছু বলার নেই? তে দুদিকে মাথা নাড়িয়ে না বোঝালো। জাংকুক মাথা নিচু করে রাখা রমণীর পানে চেয়ে থাকলো। তার জীবনের প্রথম নারী এই মেয়ে। সে বিয়ে করতে চেয়েছিল আরো কিছুদিন পর, তবে তার ভবিষ্যৎ বউকে নিয়ে হাজারো অনুভূতি জমা আছে। কবুল বলার পর থেকে তার সামনে বসা এই বউটার জন্য যেন সব বেরিয়ে আসতে চাইছে। জাংকুক মৃদু হেসে তের হাত দুটো নিজের হাতের মুঠোয় আলতো করে ধরে বলল, তুমি আমার সাথে সহজ হওয়ার ট্রাই করো। তের হাত কাঁপছে মৃদুভাবে। হঠাৎ করে এমন ভাবে হাত ধরে এই অবস্থা। জীবনে প্রথম কোনো পুরুষ মানুষের স্পর্শ পেয়েছে, এতটুকু বোধহয় স্বাভাবিক। জাংকুক তের হাতের দিকে তাকিয়ে রইল। মেয়েটা কি কাঁপুনি রোগ আছে? হাত ছেড়ে দিল। তে সাথে সাথে তার হাত দুটো নিজের কোলের মধ্যে গুটিয়ে নেয়। জাংকুক অবাক হয়ে তাকায়, তার মানে সে হাত ধরেছিল বলেই এই অবস্থা। কি বলবে বুঝলো না, আবারও হাসি পেল। চুলের ভাঁজে হাত চালিয়ে বলল, আমি তোমার হাজবেন্ড, তুমি কি আমাকে মেনে নিতে পেরেছো? I mean ফ্যামিলির চাপে বাধ্য হয়ে বিয়ে করোনি তো? তে চোখ বড় বড় করে জাংকুকের দিকে তাকালো, দুদিকে মাথা নেড়ে না বোঝালো। জাংকুক ভুরু কুঁচকে বলল, কথা বলো। তে মাথা নিচু করে বলল, না, কেউ বাধ্য করেনি। জাংকুক কিছু বলল না, বুঝেছে মেয়েটা তার সাথে সহজ হতে পারছে না, সময় দিতে হবে। অতঃপর বলল, খেয়ে ঘুমিয়ে পড়ো। উঠে গিয়ে একটি বক্স থেকে টাপ নীল এনে তের সামনে রাখলো, এটা খেয়ে নিন, অনেক কেঁদেছ, নয়তো মাথা ব্যথা করবে। তে মুগ্ধ হলো স্বামীর যত্ন। মানুষটাকে ভীষণ পছন্দ হয়েছে। তার আম্মুর কথা মনে পড়লো। তার আম্মু বলেছিল, এই ছেলের সাথে সুখী হবি মা।
আম্মুর কথা হয়তো আল্লাহ কবুল করে নিয়েছে। মনে মনে আলহামদুলিল্লাহ পড়ল। অতঃপর একটু চিন্তিত স্বরে তে বলল, আপনি আমাকে ভার্সিটিতে কেন পড়তে দিতে চান না? তের কথায় জাংকুক হেসে বলল, একদিন সব জেনে নেবে, এটার পিছনেও কারণ আছে, তবে আরেকদিন বলবো। আপাতত মন দিয়ে পড়াশোনা করো, এসব চিন্তা বাদ দাও। তে আর কথা বাড়ালো না, তবে একটু মন খারাপ হলো। বিশেষ পাত্তা না দিয়ে খেয়ে শুয়ে পড়ল। ভীষণ ক্লান্ত লাগছে। একটু পর জাংকুকও বিছানার এক পাশে দূরত্ব রেখে শুয়ে পড়ল। তের দিকে তাকিয়ে মুচকি হাসলো। কারণ ছাড়াই মেয়েটাকে ভালো লেগেছে। হয়তো কবুলের জোরেই আল্লাহ তার অন্তরে মেয়েটার জন্য অফুরন্ত মায়া ঢেলে দিয়েছে। মৃদুস্বরে বলল, তোমার নাম কি? তে চোখ বুজেছিল। স্বামীর মুখে এমন প্রশ্ন শুনে অবাক না হয়ে পারল না। এতক্ষণ আলাপ আলোচনা করে এখন বউয়ের নাম জিজ্ঞাসা করছে, মানে এই লোকটা তার বউয়ের নাম জানে না, তার স্বামী তার নাম জানে না, এটা মানা যায়? তে শোয়া থেকে উঠে বসলো। জাংকুকের দিকে এগিয়ে গিয়ে বলল, মিস্টার জিয়ন জাংকুক, আপনি আপনার বউয়ের নাম জানেন না, বিয়ে করেছেন কাকে তাহলে? জাংকুক তের এমন হঠাৎ রেগে যেতে দেখে ভড়কে গেল। সেও উঠে বসলো। না মানে টেনশনে শোনা হয়নি। তে রেগে বলল, তাহলে জীবনেও শুনতে হবে না, আসামি একটা। জাংকুক হা করে তাকিয়ে রইল। এই মেয়ে তো একটু আগেই কাঁপছিল, এখন কেমন রেগে গেল? কোথায় যেন শুনেছিল। বাদ দেন, বেডি মানুষ, কথাটা মনে পড়লো। আসলেই বেডি মানুষ। একটু আগেও তার সাথে কথাই বলছিল না, একটু হাত ধরেছিল বলে কাঁপছিল, এখন মুখ দিয়ে খই ফুটছে। তে উল্টো ঘুরে শুয়ে পড়তে নিলেই জাংকুক থেকে হঠাৎ করে পিছন থেকে জড়িয়ে ধরে। তের আর শোয়া হয় না। তখন তো হাত কাঁপছিল, এখন পুরো শরীর। তোমার জন্য অনুভূতি জমিয়ে রেখেছিলাম, কখনো কোনো মেয়ের দিকে তাকাইনি। যখন কবুল বলেছি তখন থেকেই আমার সেই জমানো অনুভূতি তোমার প্রতি কাজ করছে। বুদ্ধি হওয়ার পর থেকে ভবিষ্যৎ বউয়ের জন্য যে অনুভূতি জমিয়ে রেখেছিলাম তা সম্পূর্ণরূপে তোমার প্রতি কাজ করছে। কবুলের অনেক জোর। এভাবে কিছুক্ষণ থেকে জাংকুক থেকে তার দিকে ঘুরিয়ে নিয়ে কপালে চুমু এঁকে দেয়, তারপরে আবারও নিজের সাথে জড়িয়ে নেয়। তে, আমার ডিএনএ গুলো বড্ড অস্থির হয়ে আছে। তুমি জানো বাবা মা কেন আমাকে এত তাড়াতাড়ি বিয়ে করিয়েছে? কেন? কারণ তাদের নাতি নাতনি দরকার। তো চলো আমরা প্রসেসিংটা শুরু করি। তে কিছু বলল না, শুধু মাথা নিচু করে মৃদু হাসলো।
How you don't know how to keep your business clean. Mommy, I'm down, daddy, daddy, hot. I'm the one who's up, doing something on.
দু বছর পর আমার একটা প্রশ্নের উত্তর এখনো দিলেন না। সামনে অ্যাডমিশন টেস্ট, আমার বান্ধবীরা কোচিং করছে, আপনি চান না আমি অ্যাডমিশন দিই তা জানি, কিন্তু এখন অন্তত কারণটা বলুন। বউকে পাশে নিয়ে বউয়ের হাতে চা খাচ্ছিল জাংকুক বারান্দায় বসে আর চন্দ্রবিলাস করছিল। রাত প্রায় এগারোটা বাজে। তের কথায় ভুরু কুঁচকে তাকালো তার দিকে জাংকুক। বাকি চা তার দিকে তাকিয়ে শেষ করলো। অতঃপর কাপ রেখে পুরোপুরি তের দিকে ঘুরে বসলো। নিজের দু হাত দিয়ে তের দু হাত মুষ্টিবদ্ধ করলো। তোমার সবচেয়ে দামি জিনিস কোথায় রাখো তুমি? এই যেমন সোনা, হিরে আলমারিতে তুলে রাখি। কেন বলুন তো? আমি আমার দামি জিনিস আলমারিতে তুলে রাখতে পারি না চাইলেও, তবে সুন্দর পরিবেশে রাখি, যা আলমারি না হলেও পরিবেশটা শোভনীয়। কোনটা আপনার দামি জিনিস? জাংকুক তের কানের কাছে ফিসফিসিয়ে বলল, আমার একান্ত আমার প্রাণের বউ। কানে উষ্ণ নিঃশ্বাস বাড়ি খাওয়ায় তে খানিকটা কেঁপে উঠল। নিজেকে স্বাভাবিক করে বলল, কিন্তু আমি তো দরকারে বাইরে যাই, আপনার সাথে ঘুরতেও যাই, নিজেকে যথাসাধ্য ঢেকে যাই। ভার্সিটিতে এভাবে গেলে কি সমস্যা? চোরেদের আড্ডাখানায় কি তুমি গা ভর্তি গয়না পরে যাও? সেখানে গয়না পরে যাব কেন, যেখানে জানি চুরি হওয়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট, যেখানে আমার বউকে ইভটিজিং করার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকে, যেখানে প্রতিদিন নিয়ম করে বখাটেদের আড্ডা জমে, যেখানে একটি মেয়ের নিরাপত্তা এক পার্সেন্টও নেই। যেদিকে তাকাবো সেদিকেই শুধু হারাম রিলেশনের ছড়াছড়ি। এই অসুস্থ পরিবেশে কি করে আমার এত মূল্যবান জিনিসকে আমি পাঠাইব? জাংকুকের কাতর কণ্ঠে কথাগুলো শুনে তের দেহ জুড়ে শীতল স্রোত বয়ে গেল। মানুষটা তাকে ঠিক কতটা ভালোবাসলে এভাবে আগলে রাখতে চায়। তে মনে মনে অনুতপ্ত হলো, না বুঝে সে কোথায় পড়ার স্বপ্ন দেখত। মন খারাপ করে তের পানে চেয়ে বলল, আমি অনেক দুঃখিত, না বুঝেই মাঝে মাঝে আপনাকে এ ব্যাপারে অনেক জ্বালিয়েছি। হুট করে জাংকুক তার বউকে তার কাছে টেনে কোলে বসালো। পরম যত্নে বুকে আগলে নিয়ে কিছুক্ষণ অনুভব করলো তার প্রাণপ্রিয় বউকে। অদ্ভুত প্রশান্তি পায় এই মেয়েটার কাছে। অতঃপর মুখটা তের কানের কাছে নিয়ে ফিসফিসিয়ে আওড়ালো, তে আজকে খুব আলমারি খুলে দেখতে ইচ্ছে করছে। আমার ডিএনএ গুলো ছোটাছুটি করছে বেরিয়ে আসার জন্য। কি সব নির্লজ্জ মার্কা কথা বলছেন আপনি? আসলে একটি নির্লজ্জ পুরুষ মানুষ। বউয়ের কাছে যদি লজ্জা পাই তাহলে জীবনও বাবা ডাক আমায় শুনতে হবে না। অনেক সময় দিয়েছি তোমাকে, আর নয়, এখন বাবা মাকে নাতি নাতনি দেখাতেই হবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।